কবর নামটা শুনতেই মনের ভিতর কেমন জানি করে ওঠে। এই কবর জগতের পরিসমাপ্তির পর শুরু হবে আখিরাত। এর সূচনাকে বলা হয় চূড়ান্ত কেয়ামত। যেদিন আল্লাহর হুকুমে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন, তার মাধ্যমে সবাই পুনরায় জীবিত হয়ে হাসরের ময়দানে একত্রিত হবে। যেহেতু এদিন বিচার শেষ হওয়া পর্যন্ত সবাইকে দাঁড়িয়ে থাকতে হবে, তাই একে কেয়ামতের দিবস বলা হয়। কেয়ামতের দিনে আল্লাহ তাআলা একে একে সবার হিসাব নেবেন। এই দিনে সবাই যার যার কর্মের হিসাব দিবে। এই দুনিয়াতে কে কি ভালো কাজ খারাপ কাজ করেছে সব কিছুর হিসাব আল্লাহ তাআলা নেবেন। কেয়ামতের দিন সর্বপ্রথম কার বিচার করা হবে, এই প্রশ্নটা কিন্তু মাথায় চলে আসে। তাহলে আজকে আমরা জানব কার বিচার আগে করা হবে, মানে কাকে দিয়ে আল্লাহ তাআলা কেয়ামতের বিচার কার্য শুরু করবেন। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর হাদিসে বর্ণনা করেছেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘটনাটি শুনেছেন। কেয়ামতের দিন সর্বপ্রথম যার বিচার করা হবে সে হবে একজন শহীদ, মানে যিনি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাআলা তার সাথে কথোপকথন শুরু করবেন। আল্লাহ তাকে এই পৃথিবীতে যে নিয়ামত দিয়েছিলেন সেগুলোর কথা স্মরণ করিয়ে দিবেন। সে শহীদ ব্যক্তিটি নিয়ামতগুলোর কথা স্মরণ করবে। এরপর আল্লাহ তাআলা তাকে বলবেন, ওই নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছো? শহীদ ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য জিহাদ করে শহীদ হয়েছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যে বলছো। তুমি আসলে এজন্য জিহাদ করেছো যাতে লোকেরা তোমাকে বলে তুমি একজন বীর পুরুষ, আর জিহাদ করার জন্য লোকেরা তোমাকে বীর পুরুষ বলেছে। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাগণদের আদেশ করবেন তাকে টেনে নিয়ে জাহান্নামে ছুড়ে দেওয়া হবে। দ্বিতীয় যে লোকের হিসাব নেওয়া হবে, যে এলেম শিক্ষা করেছে, অন্যকে শিখিয়েছে এবং কোরআন পড়েছে, তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা তাকে দেওয়া পৃথিবীতে তার সব নেয়ামতের কথা মনে করিয়ে দিবেন। সেই ব্যক্তি সব নেয়ামতের কথা মনে করবে। এরপর আল্লাহ তাআলা বলবেন, এসব নেয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছো? সে বলবে, আমি এলেম শিখেছি, অন্যকে শিখিয়েছি এবং আপনার সন্তুষ্টির জন্য কোরআন পড়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যে বলছো। তুমি আসলে এজন্য এলেম শিখেছো যাতে লোকরা তোমাকে আলেম বলে, এ উদ্দেশ্যে কোরআন পড়েছো যাতে লোকরা তোমাকে কারি বলে, আর দুনিয়াতে তোমাকে এগুলোই বলা হয়েছে। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাগণদের আদেশ দিবেন এবং ফেরেশতাগণ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
তৃতীয় ব্যক্তি হবেন তিনি যাকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক সম্পদের মালিক করেছেন, অনেক নিয়ামত দিয়েছেন, যার রিজিক আল্লাহ তাআলা প্রশস্ত করেছিলেন এবং সব ধরনের সম্পদ দিয়েছিলেন, তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাআলা তাকে দেওয়া সব নিয়ামতের কথা মনে করিয়ে দেবেন। সে সব কিছু মনে করবে। এরপর আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করবেন, তুমি এই সব নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছো? সে ব্যক্তি বলবে, হে আল্লাহ, যেসব রাস্তা দান করলে আপনি খুশি হন সেই সব রাস্তার সব কয়টিতে আপনার সন্তুষ্টির জন্য খরচ করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি আসলে এই কারণে দান করেছিলে যাতে লোকেরা তোমাকে দানবীর বলে, আর দুনিয়াতে তোমাকে দানবীর বলা হয়েছে। এরপর ফেরেশতাদের হুকুম করা হবে এবং তাকে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুতরাং বন্ধুরা, আসুন আমরা সবাই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমল করি। কিয়ামতের দিন এতটাই ভয়াবহ হবে যে কেউ কেউকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বাবা তার পুত্রকে চিনবে না, এতটাই ভয়ঙ্কর হবে। আর মানুষ দেখানো, মানুষের প্রশংসার জন্য আমল করা হলো শিরক, আর শিরক অনেক বড় একটি গুনাহ যার মাপ কখনোই হয় না। আল্লাহ তাআলা আমাদের ভালো আমল করার তৌফিক দান করুন। আমিন।